আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূর বুটিক্স থেকে খুবই সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। পাকিস্তানি ডিজাইনার কিছু রেডিমেড ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা ঈদের জন্য স্পেশালি নিয়ে নিতে পারছেন। সো ফার্স্ট অফ অল একটা গারারা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই হিট একটা গারারা, চারটা কালারের সাথে আছে। আর আজকে থাকবে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা জিনিস বলি, এটার কাপড় কিন্তু একদম প্রিমিয়াম একটা পাকিস্তানি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে খুবই সুন্দর করে কাজ করা, এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সাথে স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে। ড্রেসের ডিজাইনটা দেখুন, ড্রেসের যে অর্নামেন্টেশনটা সেটা একটু দেখুন, কত সুন্দর করে কাজগুলো করা। আর এটার বডির পোর্শনটা দেখুন খুবই সুন্দর, এবং এটা প্রিমিয়াম একটা কালেকশন, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল রিজনেবলে পাচ্ছেন। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তো ভাই এই ড্রেসের কালারগুলো একটু দেখাই ভিউয়ার্স। এখন কিন্তু বিয়ে শাদীর একটা সিজন, সো ব্রাইডকে হলুদে পরানোর জন্য অথবা যারা হলুদে পার্টিসিপেট করবেন তারা পরার জন্য কিন্তু এরকম একটা সুন্দর কালার নিয়ে নিতে পারেন। তো এই ড্রেসের প্রাইসটা বলছি, এই কালারটা দেখুন, এটা হচ্ছে আপনার মেহেন্দি প্রোগ্রামে ব্রাইডকে পরালে খুবই ভালো লাগবে, যেটা হচ্ছে আপনার বটল গ্রিন, এটা কিন্তু একদম ডার্ক বটল গ্রিন। আচ্ছা, এটার ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাজ আছে। আর লাস্ট ওয়ান হচ্ছে টুকটুক একটা রেড কালার, খুবই সুন্দর একটা রেড কালার। আর এটা হচ্ছে এটার জামাটা পুরোটাই গর্জিয়াস কাজ করা। ভাই এটার দাম কত পড়বে?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আজকে ডিসকাউন্টে থাকছে তাই না?
হ্যাঁ, ডিসকাউন্ট।
অনেকটা ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু চার হাজার আটশো। আচ্ছা ভাইদের থ্রি পিসগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এগুলো কিন্তু মানে প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কালেকশন, খুব সুন্দর করে জর্জেটের উপরে স্টোন মিরর দিয়ে কাজ করা, বডিতেও সেম, হাতার ভিতরে ইনার আছে তাই না?
এগুলো জর্জেটের উপর।
আর ব্যাক সাইডে কি কাজ হবে ভাই একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, হাতা। না, এটা ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে।
ব্যাক সাইডে দামানে কাজ আছে, দামানে পোর্শনে কাজ আছে।
হ্যাঁ,
আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ, এবং এই কাজগুলো ফিনিশিং দেখুন কত প্রিমিয়াম করে ফিনিশিং করা। আর সালোয়ারের নিচেও একটা কাজ আছে, আর প্রত্যেকটা জামা সালোয়ার একই ফ্যাব্রিক্স, ঠিক আছে?
একই ফ্যাব্রিক। হ্যাঁ,
এবং সালোয়ারের ভিতরে কিন্তু ইনার করা আছে, এটা তো আর বলার প্রয়োজন নেই কারণ যেহেতু এগুলো জর্জেটের। এটা একটা খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার থাকছে, প্রত্যেকটার সাথে সালোয়ারটা ম্যাচিং হবে। এইটা দেখুন, এটা খুব সুন্দর ডার্ক একটা প্যাস্টেল গ্রিন বা পিকক কালার, সরি এটা পিকক কালার। প্রাইসটা কত ভাই এটা?
এটা তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েল স্টোন, ঠিক আছে? তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো।
আচ্ছা এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা তো খুবই সুন্দর এবং এটা পিকক কালারটা আমরা ওপেন করছি। এটার ম্যাটেরিয়ালের টেক্সচারটা আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখুন এটা কিন্তু একটু স্টেপ স্টেপ, খেয়াল করছেন?
হ্যাঁ, ডায়মন্ড জর্জেট এটা।
হ্যাঁ, এটা কিন্তু একটু স্টেপ স্টেপ, এটা পুরোটাই হচ্ছে স্টোন দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা স্টোন দেখুন রিয়েল স্টোন। আমি একদম ক্লোজে দেখাচ্ছি কারণ কি এই ড্রেসের মধ্যে অনেক ক্যাটাগরি আছে মার্কেটে, আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। এখন অনেক জায়গায় অনেক ম্যাটেরিয়াল থাকে, অনেক ফ্যাব মানে অনেক স্টোন থাকে, একটু দেখে নেবেন। ভাইদেরগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন এবং জুয়েলারি স্টোন। সালোয়ারের নিচে এরকম কাজ করা এবং জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, ওড়না একই ম্যাটেরিয়ালের মধ্যে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটাও তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। কাজগুলো দেখুন কত সুন্দর, এগুলো আসলে পরলে, একটা ড্রেস পরলে একদম প্রিমিয়াম লুকটা সেটা কিন্তু চলে আসবে, বাট প্রাইস কিন্তু রিজনেবল তিন হাজার দুইশো।
দুশো টাকা।
এগুলোই কিন্তু চারের উপরে সেল হয়। সো ভাইদের এখানে পাচ্ছেন তিন হাজার দুইশোতে।
হ্যাঁ, দুশো টাকা।
আপনারা একটু এসে ভাইদের কোয়ালিটিটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন তাদের এখানকার কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং একদম প্রিমিয়াম। এবং একটা ব্যাক সাইডে কিন্তু একটা প্যানেল আছে, ব্যাক সাইডে প্যানেলটা থাকার কারণে কিন্তু ড্রেস একটা ব্যালেন্স আসে।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা কিন্তু আরেকটা ডিজাইন, কালারটা খুব সুন্দর, গ্রেপ কালার। এটার ডিজাইনটা দেখে যে প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেল দেখুন কতটা সুন্দর করে কাজটা করা পুরো ড্রেসটা। এই যে পুরো ড্রেসটা দেখুন, এটার সাথে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, সালোয়ারের নিচে কাজ করা। এগুলো কিন্তু ম্যাটেরিয়ালটা এই যে জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়াল, একটু স্টেপ স্টেপ ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন। আর সালোয়ারের নিচে কাজ আছে।
ডায়মন্ড জর্জেট তো।
মানে এই ম্যাটেরিয়ালটা এবছর খুবই হিট, স্পেশালি এই বছর এই ম্যাটেরিয়ালের ড্রেস কিন্তু আপনারা অনেক দেখবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক কোয়ালিটিও আছে ভিউয়ার্স, যেমন ভাইদের এটা কিন্তু খুবই সফট। সফট হওয়ার কারণে কি হচ্ছে, এই যে এত সুন্দর গর্জিয়াস কাজ করা ড্রেসের, তারপরেও কিন্তু ড্রেসটা খুবই কমফোর্টেবল এবং লাইট ওয়েট ফিল হচ্ছে, কারণ হচ্ছে ম্যাটেরিয়ালটার জন্য। ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট আর প্রিমিয়াম। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। জাস্ট কালারগুলো দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে মিষ্টি কালার, তাই না? প্রাইসটা তো একই, তিন হাজার দুইশোতে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নূর বুটিক্স।
মিষ্টি কালার, তিন হাজার দুশো টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও মাই গড ভিউয়ার্স, এইটার কালারটা এত সুন্দর।
এটা জর্জেটের উপরে,
এটা কিন্তু একদম ডার্ক প্যাস্টেল গ্রিনের মধ্যে, এবং এটার যে অর্নামেন্টেশনের জন্য I think ড্রেসের কালারের উপরে শাইন করছে এত সুন্দর করে। এটাতে কিন্তু অ্যান্টিক স্টোনও আছে, আবার হচ্ছে রিয়েল স্টোনের যেটা সেটাও আছে। খুব সুন্দর করে কাজ করা। নিচে একটা র্যাফেল দেখছেন, ব্যাক সাইডে কাজ আছে কিন্তু অবশ্যই। আর ওনাটা তো ওভারঅল একটা কাজ করা। সালোয়ারটা কি প্যান কাটিং, তাই না? সালোয়ারের নিচে কাজ করা থাকবে।
জি প্যান্ট কাট, সবগুলো প্যান্ট।
তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা তিন হাজার দুশো টাকা,
এটা তিন হাজার দুইশো। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এইটা হচ্ছে আপনার গ্রেপ কালার, একই দাম তিন হাজার দুইশোতে।
দুশো টাকা,
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুশো টাকা,
নিচের র্যাফেলটা দেখুন কত সুন্দর লাগছে, এবং আরেকটা কালার হবে হোয়াইট কালার, সেম তিন হাজার দুইশোতে।
দুশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা না চারটা।
চারটা চারটা টাকা।
আচ্ছা, এইটার ম্যাটেরিয়ালটা এটা একটু দেখাই, এটা হচ্ছে ক্রেপ শিফন। এই যে এটা কিন্তু একটু ক্রেপ টাইপের, হ্যাঁ ক্রেপ শিফন, এবং এটার উপরে মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে। তাদের কোয়ালিটিগুলোই আলাদা, প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু। ওড়নাটা খুব সুন্দর করে কাজ হবে, আর সালোয়ারের নিচেও কাজ আছে। আর প্রত্যেকটা ড্রেসের জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল। এটার প্রাইস কত?
এটা তিন হাজার একশো টাকা,
তিন হাজার একশো। কালার দেখাচ্ছি, এটার কাজটা একটু হালকা বাট খুবই স্ট্যান্ডার্ড লুক দিচ্ছে এটা, মানে গর্জিয়াস পাশাপাশি খুবই স্মার্ট এবং স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে কিন্তু এই ড্রেসটা। এটার আরেকটা কালার হবে এটা, দেখুন এটার প্রাইস পড়বে তিন হাজার একশো, তাই না?
একশো টাকা। হ্যাঁ
এটা কিন্তু মিররটা দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা। দেন এইটা, oh my god viewers, peach colour, এত সুন্দর লাগছে কালারটা, সেম প্রাইস না তিন হাজার একশো টাকা।
জি একশো,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, একটা একটা মানে যেটা ওপেন করছে ওইটাই ভালো লাগছে। দেখুন এটা কিন্তু উপরের পোর্শনটা ম্যাচিং কাজ, বডিতে সিলভার কাজ হওয়ার জন্য খুবই হাইলাইট হচ্ছে। আবার দামানের পোর্শনে সিলভার কাজ, ব্যাক সাইডে তো কাজ পাচ্ছি না, আর ওনাটা হচ্ছে ওভারঅল একটা কাজ পাচ্ছেন। ম্যাটেরিয়ালের টেক্সচারটা কিন্তু হবে এরকম লাক্সারি শিফন, যেটা স্টেপ শিফন। এটার সালোয়ারের নিচেও কিন্তু সেম কাজ পাচ্ছেন। কালার দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট হচ্ছে নুট কালার, নুট বেজ আর কি গোল্ডেন। আর একটা কালার আছে যেটা হচ্ছে এই কালারটা। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
এটা তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। আচ্ছা, এর পরের ড্রেসটা জাস্ট দেখুন, ওয়াও, এটা আরেকটা ডিজাইন এবং এটা খুব সুন্দর ওড়নাটা না?
এটা আরেকটা ডিজাইন। এটা বৈশিষ্ট্যটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা। হুম
আচ্ছা, এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে ড্রেসের গলার কাজগুলো দেখুন। মানে সিম্পলের মধ্যে প্রিমিয়াম কিছু কালেকশন, যেটা দেখলেই খুবই সুন্দর লাগে, মানে গর্জিয়াস তো অবশ্যই, পাশাপাশি এত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে এই ড্রেসটা, এটা আসলে হাতে নিলেও বুঝতে পারবেন আর লুকটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন কত প্রিমিয়াম একটা লুক। কালার আছে এটার।
জি, চারটা তিনটা কালার।
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। প্রাইসটাও কিন্তু রিজনেবল, বাট লুকটা কিন্তু খুবই প্রিমিয়াম। ঠিক আছে, আমার কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লেগেছে সিম্পলের মধ্যে। এটা দেখুন গ্রেপ কালার, প্রাইসটা একই আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ।
এখন আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কালার কি দুইটা?
এটা কালার দুইটা।
দুইটা থাকছে। সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ, ব্যাক সাইডে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, আর সালোয়ারের নিচে তো কাজ পেয়েই যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। কালার দেখাবো এটা, এটা হচ্ছে হোয়াইট কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা। এই যে প্রাইস তিন হাজার দুইশো।
দুইশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক গর্জিয়াস, ঈদ কালেকশন বলে কথা, এরকম একটা ড্রেস কিন্তু মিস করাই যায় না। এটা দেখুন বক্স বক্স করা, বক্সের মাঝখানে মাঝখানে করে একটা করে ফ্লাওয়ার করা, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা একটু ইউনিক। ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ আছে এবং প্রত্যেকটা জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল থাকবে। কালার কি দুইটা না?
দুইটা কালার।
একটা একদম ডার্ক পিকক, আর একটা হচ্ছে খুবই সুন্দর একটা সুইট একটা মিষ্টি কালার। প্রাইস একই তিন হাজার দুইশো।
হ্যাঁ, এটা তিন হাজার দুশো টাকা।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে, আচ্ছা এটা ডিজাইন চেঞ্জ, এই যে পুরোটা জরির কাজ, সাথে হালকা করে একটা স্টোন ওয়ার্ক হবে, নিমজরির কাজ করা, সাথে ওড়নাটাও খুব সুন্দর করে কাজ আছে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ থাকছে।
এটা আরেকটা ডিজাইন চেঞ্জ, নিমজারি কাজ করে।
এটা কালার হবে স্কাই ব্লু কালার, এটা একদম লাইট স্কাই ব্লু, আর একটা আছে ক্রিম কালার।
এটারও দুইটা কালার। এটা দুইটা কালার। আর এটা ক্রিম কালার।
দামটা পড়বে
এটা পড়বে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে কি দুইটা না?
জি,
এটার খুব সুন্দর পার্ট হচ্ছে এটা ড্রেসটা পুরোটা গর্জিয়াস কাজ করে, এটার সাথে কিন্তু পার্লের একটা কাজ আছে, আইস পার্ল, এটার জামার নিচেও কাজ হবে। আর এটার ওড়নাটা হচ্ছে দুই পারে হেভি কাজ, ঠিক আছে।
এটা ওড়নাটা পারে কাজ আছে।
এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো। কালার দেখাচ্ছি একটাই না দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এটা নোট কালার, তিন হাজার দুইশোতে।
দুইটা কালার।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে এটার মধ্যে তিনটা। ম্যাজেন্টাটা জাস্ট দেখুন, এইটা আবার কিন্তু প্রিমিয়াম অর্গানজা মাসলিন, হ্যাঁ, জামার নিচে ফোন আচ্ছা, এটা ব্যাক সাইডে পুরোটাই কাজ।
মসলিন।
আর পুরো ড্রেসটা দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, স্লিভস এর ভিতরেও কিন্তু ইনার থাকবে, আর অন্যটাও অর্গানজা মাসলিনের মধ্যে সম্পূর্ণটা কাজ থাকছে, আর সালোয়ারের নিচে কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা একটা কালার হবে পেস্ট কালার, দেন এটা হচ্ছে নুট কালার। প্রাইসটা পড়ছে এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন নূর বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।